কি অবস্থা সবার? Bollywood এর তিনটা হট টপিক নিয়ে এখন আলোচনা করব। প্রথমেই আসি Bollywood এর ভাইজান Salman Khan এর কাছে। Salman Khan এর আপকামিং মুভির নাম সিকান্দার, এটা আমরা সবাই জানি। কিন্তু এছাড়াও আরেকটা সিনেমার কথা কিন্তু জোর গুঞ্জন শোনা যাচ্ছে। সেই সিনেমাতে শোনা যাচ্ছে যে দক্ষিণী অভিনেতা, শুধু অভিনেতা না, একদম মেগাস্টার, ইন্ডিয়ার নাম্বার 1 মেগাস্টার বলা যেতে পারে rajnikant. সেই রজনীকান্তকে কিন্তু দেখা যাবে Salman Khan এর সাথে বড় পর্দায় একসাথে স্ক্রিন শেয়ার করতে, এরকমটা কিন্তু শোনা যাচ্ছে। এখন এটা আসলে কতটুকু সত্য? হ্যাঁ, আসলেই সত্য। Shahrukh Khan এর জনপ্রিয় সিনেমা Jawan এর পরিচালক Atlee Kumar কে তো সবাই চেনো। সেই Atlee Kumar এর পরিচালনায় আসতে যাচ্ছে ওই সিনেমাটা, যেখানে rajnikant এবং Salman Khan কে একসাথে দেখা যেতে পারে। আর এই গুঞ্জনটা কিন্তু আসলে নতুন না, এটা অনেক আগে থেকেই শোনা যাচ্ছিল। গত 2 বছর ধরে এই Jawan এর পরিচালক atlee kumar চেষ্টা করে যাচ্ছে salman khan এবং রজনীকান্তকে একসাথে করার জন্য, কিন্তু শিডিউল কোনোভাবেই মিলতেছিল না। বাট অবশেষে শিডিউল মেলার একটা দারুণ সম্ভাবনা তৈরি হয়েছে এবং তারা রাজি হয়েছে একসাথে মিটিং করতে। তবে এই মুহূর্তে না, এই মুহূর্তে সিকান্দার নিয়ে ব্যস্ত আছে Bollywood এর ভাইজান salman khan, আর ওদিকে rajnikant ব্যস্ত আছে তার আপকামিং সিনেমা কুলি নিয়ে। সো এই মুহূর্তে তাদের একসাথে এই সিনেমা নিয়ে আলোচনা করাটাও কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়াবে। আপাতত এই ব্যাপারে আশাবাদী হওয়া যেতে পারে যে salman khan এবং রজনীকান্তকে এক স্ক্রিনে দর্শকরা দেখতে পারবে। এবার মাঝখানে কাবাব মে একটা হাড্ডি ঢুকিয়ে দেই, সেটা হচ্ছে কার্তিক আরিয়ান। হ্যাঁ, কেন এইভাবে বলতেছি, এরপরে shahrukh Khan কে নিয়ে আলোচনা করব। তার আগে কার্তিক আরিয়ান প্রসঙ্গে কিছু বলি। কার্তিক আরিয়ান shahrukh বা সালমানের থেকে ঢের একজন জুনিয়র আর্টিস্ট, একজন নতুন অভিনেতা, তবে বেশ আলোচিত। তো তার একটা সিনেমা এবার ঈদে কিন্তু মুক্তি পেয়েছে Bollywood এ। আর আমরা হয়তো অনেকে জানি, অনেকে জানি না যে Bollywood এ এবার ঈদে মাত্র একটা সিনেমাই মুক্তি পেয়েছে, সেটার নাম হচ্ছে চান্দু চ্যাম্পিয়ন। তো ওই সিনেমাটাই কার্তিক আরিয়ানের। তো এই সিনেমার পরিচালক হচ্ছে কবির খান। এর আগে একটা ভিডিওতে এই চান্দু চ্যাম্পিয়ন নিয়ে অনেক কথাই বলেছিলাম যে এটা মুরালি পেটকারের হচ্ছে জীবনী নিয়ে তৈরি করা। তো এই মুরালি পেটকারের জীবনী নিয়ে তৈরি করা সিনেমাটার বাজেট বেশ ভালো, 120 কোটি প্লাস। এটা আমি যতটুকু জানতে পেরেছি যে একদম প্রমোশন, তারপর হচ্ছে সব কিছু মিলিয়েই আর কি 120 কোটি প্লাস খরচ হয়ে গেছে ইন্ডিয়ান রুপিতে 120 কোটি রুপি। কিন্তু এই সিনেমা এখন পর্যন্ত 11 দিনে মাত্র 50 কোটি আয় করতে পেরেছে। এখন দেখার বিষয়, 50 কোটি তো 11 দিনে করেছে, আর 11 দিনে 100 কোটি, তারপরেও কিন্তু দেখা গেছে এই মুভির যে টোটাল বাজেট সেটা ছুঁতে পারতেছে না। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে খরচের চেয়ে খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে গেছে। তবে বন্ধুরা, এই সিনেমাতে একটা বিষয় খুব পজিটিভ আছে, সেটা হচ্ছে যে এই সিনেমায় অভিনয় করা আরিয়ান লিড কাস্টে, তার পারফরমেন্স এবং তার যে ফিটনেস, এই ব্যাপারগুলো দর্শকের নজর এড়ায়নি। দর্শকরা কিন্তু আরিয়ানের অনেক প্রশংসা করছে, আর আমার মনে হয় যে এটাই আরিয়ানের কেরিয়ারের জন্য একটা বড় প্রাপ্তি। এইবার আসি Bollywood এর কিং shahrukh Khan এর কাছে। Shahrukh এর সাথে জুটি বাঁধতে দেখা যাবে দক্ষিণী তারকা সামান্তাকে। এই যে একটা গুঞ্জন, এটা কিন্তু দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছে, অনেকেই এটা খুব পছন্দ করতেছে, এই জুটিকে খুব পছন্দ করবে এরকমটা আভাস মিলছে। এই যে একটা গুঞ্জন, এটা কি আসলেই সত্য?
তাও আবার এমনটা শোনা যাচ্ছিল যে এই জুটি কাজ করবে হচ্ছে Rajkumar Hirani র সিনেমায়। পরবর্তীতে Rajkumar Hirani র সাথে Bollywood এর অনেক সাংবাদিকরা যোগাযোগ করলে জানা গেছে যে এই ধরনের কোনো কিছু আসলে সত্য না। Rajkumar Hirani এই মুহূর্তে তার নতুন সিনেমার স্ক্রিপ্ট লেখায় ব্যস্ত। Bollywood এর shahrukh khan বা দক্ষিণের জনপ্রিয় অভিনেত্রী সামান্তা দুজনের একজনের সাথেও তার অফিসিয়ালি কোনো যোগাযোগ হয়নি এ বিষয়ে। আর তার যে নতুন স্ক্রিপ্ট লেখা হচ্ছে সেই সিনেমায় কি shahrukh khan কাজ করবে কিনা, সামান্তা কাজ করবে কিনা, এ ব্যাপারেও কোনো সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। মানে অফিসিয়াল কোনো মিটিং তাদের মধ্যে হয়নি। সো এইগুলো নিয়ে আলোচনা টোটালি একটা মানে কি বলবো একটা গুঞ্জন ছাড়ার কিছু না। বাট এখানেও একটু আশার আলো আছে, সেটা হচ্ছে মেকার্সদের তরফ থেকে এটা জানানো হয়েছে যদি অতিমাত্রায় উৎসাহিত হয় দর্শক, যদি দর্শক এই জুটিকে খুব বেশি করে স্ক্রিনে দেখতে চায় তাহলে এমনটা হতেও পারে। কেননা এটা যদি ঘটে যে দর্শক যেটা চাচ্ছে সেটা তারা প্রেজেন্ট করতে পারলো, স্ক্রিনে তারা আসলে আনতে পারলো, ব্যাটে বলে মিলে গেল, তাহলে সেটা সিনেমার ব্যবসায়িক সাফল্যের ক্ষেত্রে খুব সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, যারা তোমরা shahrukh Khan এর খুব ডাইহার্ড ফ্যান আছো, তারা যদি আমার এই ভিডিও দেখে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে shahrukh আর সামান্তার জুটিকে তোমরা Rajkumar Hirani র নতুন সিনেমায় দেখতে চাও কিনা, এই ব্যাপারে তোমরা কতটা আগ্রহী। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে ভিডিও শুরুতে যে salman khan এবং rajnikantকে একসাথে দেখা যাওয়ার যে বিষয়টা আমি বললাম সেটা নিয়ে তোমরা কতটা আগ্রহী অবশ্যই অবশ্যই জানাবে।